ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা dr muhammad yunus। বৈঠকে নরেন্দ্র মোদীকে একটি বিশেষ ছবি ফ্রেম উপহার দিয়েছেন তিনি, যা নিয়ে নানা মহলে উঠেছে প্রশ্ন। Facebook পোস্টে যা পরিষ্কার করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সাধারণত প্রধান উপদেষ্টা বিদেশি রাষ্ট্রদূত কিংবা রাষ্ট্রপ্রধানদের উপহার হিসেবে আর্ট অফ ট্রায়াম্ফ নামে জুলাই অভ্যুত্থান নিয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের একটি বই উপহার দিয়ে থাকেন, যে বইটির মোড়কে থাকে জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদের প্রতিকৃতি। তবে এবার এ ব্যতিক্রম দেখা গেল নরেন্দ্র মোদীর ক্ষেত্রে। স্বাভাবিক কারণেই বিষয়টি নিয়ে উঠেছে নানা ধরনের প্রশ্ন। মোদীকে উপহার দেওয়া নিয়ে প্রধান উপদেষ্টার Facebook পোস্টে জানানো হয়েছে, শুক্রবার ব্যাংককে দ্বিপাক্ষিক বৈঠকের সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক dr muhammad yunus প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি ছবি উপহার দিয়েছেন। ছবিটি আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন জানুয়ারি দু হাজার পনেরো সালে মুম্বাইয়ে অনুষ্ঠিত একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে অধ্যাপক ইউনূসকে স্বর্ণপদক প্রদানের সময় দিয়েছিলেন। মোদীকে আবু সাইদের ছবির পরিবর্তে ডক্টর ইউনূসকে দেওয়া স্বর্ণপদক নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। ফেসবুকে যার ব্যাখ্যা দিয়েছেন আইন উপদেষ্টা, অবশ্য সেই ব্যাখ্যাটা তিনি দেননি। সুমন রহমানের দেওয়া একটি পোস্ট নিজের ফেসবুকে শেয়ার করেছেন তিনি। পোস্টটি দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। প্রফেসর dr yunus নরেন্দ্র মোদীকে আবু সাইদের প্রতিকৃতি দিলেন না কেন? কারণটা চাণক্য বলে গেছেন, সোজা গাছ আগে কাটা পড়ে। আবু সাইদের প্রতিকৃতি দিলে সোজা সাপটা হিরোইজম হইত, কিন্তু কূটনীতি জটিল জায়গা। ভারত চাণক্য নীতি অনুযায়ী চলে, তাকে তার গ্রামার দিয়ে মোকাবেলা করতে হবে। ইউনূস কূটনীতি করেছেন, হিরোইজম না। তার লক্ষ্য ভারতকে আলোচনা টেবিলে আনা। সেই মেকানিজম করার জন্য তাকে চাণক্যর মান্ডালা থিওরি, অর্থাৎ তোমার পাশের দেশ যদি শত্রু রাষ্ট্র হয় তবে তার পাশের দেশ হবে তোমার বন্ধু। আর নবীজির পরামর্শ মোতাবেক সুদূর চীন দেশ যাইতে হইছে। ভারত কেন আলোচনা টেবিলে বসতে রাজি হলো? কারণ এখানে প্রফেসর dr muhammad yunus Kautilya দ্বৈতনীতি ইস্তেমাল করছেন। একদিকে চীনের সঙ্গে ব্যবসা সম্প্রসারণ করছেন, আবার পাইপলাইনে পাকিস্তানও আছে। আর ভারতের দিকে বাড়িয়ে দিচ্ছেন ভূ রাজনৈতিক ও আঞ্চলিক সহযোগিতার হাত। ফলে ভারতের পক্ষে রাজনৈতিক দূরত্ব ঘোচানো ছাড়া আর কোনো উপায় বাকি থাকল না। তাছাড়া জনম দুঃখী সাত ভগিনীর দুঃখের কথা যে dr yunus অলরেডি বলে দিচ্ছেন, দুঃখ মুক্তির উপায়ও বাতলাইয়ে দিয়েছেন, অর্থাৎ প্যান্ডোরার বাক্স খুইলা গেছে। এইটাই মোক্ষম ইউনূস ডিপ্লোমেসি। দা সার্তীয় কহেন, দুর্বলের প্রধান অস্ত্র হল সে সবলের ভাষা ও ট্যাকটিককে এমনভাবে ওপেনাইজ করে যে সবল তার নিজের অস্ত্রকে চিনতে পারে না, বা যখন পারে তখন দেরি হয়ে যায়। সেটাই ঘটেছে আজ। মোদি তার চাণক্য নীতির অশনি সংকেত দেখতে পেয়েই আলোচনায় বসেছেন।